এটা আজকে খাওয়া যাবে কেন? এটা কসকস করে খাওয়া যাবে না।
কি সুন্দর গাছ পাহাম। এই যে দর্শক দেখেন, এই যে পাকছে, আজকে সেই একটা মজা হইবে। তা আমি একটু লবণ দেখি নাকি। আসসালামু আলাইকুম দর্শক, ছাদে আসছি কুম্বা পাড়তে। কুম্বা দিয়া মুরগির মাংস রান্না করব। অনেকগুলা কুম্বা হয়েছে, এই গাছটাও অনেক বড়। এই একটা হয়েছে, এখানে তিনটে গাছে কুম্বা হয়েছে। এখন আমি একটা গাছের কুম্বা পারবো। এই যে এই কুম্বাটা রঙ্গিয়ে আসছে,
এটা রং লাগে কই?
এই যে রংছে, একটু একটু রঙ্গিয়ে আসছে, দুই দিন পরেই খাওয়া যাইবে। ওই যে একটা পারছি, ওইটা একটু রঙ্গিয়ে আইছে, ওটা দুই দিন পরে খাইতে পারবো। আর এখন যেটা পারবো, এইটা এই কুম্বা দিয়া মুরগির মাংস রান্না করবো। এই যে দেখেন, এইটা কাঁচা, এটা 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 পাকাই খাওয়া লাগবে না। এইটা একটু পাইকে আসছে, এটাও কালকের খাওয়া যাবে।
এটা আজকে খাওয়া যাবে কেন? এটা কসকস করে খাওয়া যাবে না।
বেশি পাকে নাই, কম পাকছে, কিন্তু এটা খাইতে খুব মজা হইবে, কসকস করে খাওয়া যাইবে। রঙ্গিয়ে আসছে, এটা আজকেই খাওয়া যাবে এবং এটা খাইতে খুব মজা হইবে, কসকস কসকস করে আসবে। ঘরের পাশে এইভাবে গাছ লাগাইলে তরতাজা জিনিস এইভাবে খাওয়া যায়। কি সুন্দর গাছ পাহাম, বাহ, খুব মজা।
মিষ্টি মিষ্টি।
অনেক মিষ্টি। বন্যা না হইলে তো না না একটু নেই পোকরা, পোকেও একটু খাইবে, পোকে খাইবে না, ওগুলো তো খাওয়া নেই ভিতরে। গাছের আম নাই, আম সবই বন্যায় পড়ে গেছে, একটা আম টিনের উপর পড়ে আছে। এই যে কি শান্তি, কি মজা, সেই মিষ্টি। ঘূর্ণিঝড়ে যে ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির চিহ্ন আমার এখানে একটা আছে। আমার বিরাট একটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে রান্নাঘরের এখানে একটা ডিজাইন ছিল, আমার বৌমা এই ডিজাইনটা বানাইছিল, সেই ডিজাইনটা পর্যন্ত ভেঙে গেছে। এদিকে চুলায় পানি উঠে গেছে, তো সমস্ত কিছু ভিজা। এই পাহা কুম্বাটা এটা এখন কাটমু, কাটিয়ে ঘরের সবাইকে নিয়েই খামু। বিসমিল্লাহ। এই যে দর্শক দেখেন, এই যে পাকছে, এই যে দর্শক দেখেন, এই যে পাকছে। খাইবেন, আইসে পড়েন, এই যে পাকছে। এই আড়িতেই আবার গাছের চারা হইবে। দর্শক, আজকে আবার কিন্তু বৌমা আর আমার নাতনি বেড়াইতে গেছে। আফরিন ছুটি পাইছে, কালকে শুক্রবার শনিবার দুই দিন ছুটি, এই নানু বাড়ি বেড়াইতে গেছে।
গাছ পাড়া কুম্বা আর মিষ্টির আর শেষ নেই। গ্রাম বাড়িতে তরতাজা জিনিস খাইলে স্বাস্থ্য এমনি ভালো থাকে। ক্যামেরাম্যান, এটা ওই তোর মায়ের কাছে নিয়ে দে, এটা তোর মায়ের কুটতে কেটে তা তোর মায়ের রান্না করুক, আজকে আমি রান্না করবো না।
দেন। ওরা আল্লাহ, এটা তো ওজন অনেক বেশি,
অনেক ওজন, অনেক।
3-4 কেজি তো হইবে না, 3 কেজি হবে না?
গাছের টাটকা কুম্বা। এই নে ক্যামেরাম্যান, নাও তুমি নিয়ে এক খাইয়ে দাও, কি মজা টাটকা কুম্বা গাছে পা, আর মজাই অন্য, খাইতেই মনে চায়।
এত কস কস করবে খালি।
হ্যাঁ হ্যাঁ, কি কেমন লাগে?
অনেক মজা।
গাছ পা কুম্বা আর গুনি অন্য। দর্শক, এই যে আমার যে গাছ পড়ে গেছে, বললাম না যে বড় একটা গাছ পড়ে গেছে, এই যে দেখেন রাস্তা ভাঙ্গিয়া তারপরে এই গাছটা পড়ে গেছে, এত বড় গাছটা ওই আমার বাড়ির বারজারটা পর্যন্ত ব্যাগে করিয়া গোসল করতে যাবো, গোসল করিয়া নামাজ পড়িয়া রেডি হবো। আপনাদের চাষি আবার ওই কোম্বা দিয়া মুরগির গোস্ত রাঁধতেছে। গোসল করে আইছি, আইয়ে দেই আমার চাষি কোম্বা দিয়া মুরগির মাংস রাঁধছে। তা আমার আর মনে মানে না, ভাত পরে আগে একটু এই কুম্বা আর গোস্ত খাইয়ে দিই, আজকে সেই একটা মজা হইবে। তা আমি একটু লবণ দেখি নাকি, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। আজ যে বৌমা বেড়াই দিয়েছে যে, এই জন্য হাসিতে চেঁচা করতে আছে। বৌমা তো সবসময় আদার দেয়, তোর মায়ের একটু আদার দিতে পারো। গাছতলায় কি ঠান্ডা বাতাস, এদিকে কুম্বা তরকারি আর মুরগির মাংস, সেই স্বাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।